হ্যালো বন্ধুরা, ভোলে বাবাকে সকলকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো প্রথমে এই বাজনা দাঁড়িয়ে আছে, বাজনা গান গাইছে, শুরু করছে, আর মন্দিরটাকে সাজিয়েছে। দেখো আমাদের কর্মকর্তারা সব মন্দিরটা সাজিয়েছে, এমনকি ভক্তিগীতিও বসেছিল, ভক্তিগীতিও হয়েছে। ওইদিকে একজন ভক্তিগীতি গাইছে দেখছেন মঞ্চে। আর দেখো দিদিরা, বোন, মায়েরা সব পুজো জোগাড় করছে। আর এই এক দাদা এখানে বসে আছে, তোমাদের হাত দেখালো। আর দিদিরা পুজো জোগাড় করছে, সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো ভক্তিগীতি হচ্ছে এখানে, গজল হচ্ছে, নানান রকমের গান উনি গাইছে, তা বলে ভক্তিগীতির মধ্যেই সব। আর দেখো সবাই পুজোয় ব্যস্ত, পুজো জোগাড় করছে। বাবাকে একদম বিয়ের মতন আমরা নিয়ে এসেছি আমাদের মন্দিরে বসানোর জন্য। আর রান্না হচ্ছে দেখো সেই ভোরবেলা থেকে এখানে অনুষ্ঠান হচ্ছে রান্নার। আর দেখো এইখানেই এই যে দাদারা এখানেই সব জোগাড় করেছে, এখানেই রেখেছে, এটা রান্নার ঘর। আর এখানে দেখো কোন ভোরবেলা থেকে, আমি তো এগারোটায় এসেছি, তার মধ্যেই দেখো কত গামলা রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে তোমরা জানো, লুচি, আলুর দম, সুজির হালুয়া, পায়েস আর আমিত্তি হয়েছে।
এখানে সব রাখ।
আর কর্মকর্তারা দেখো বসে আছে, তারা আর খেতে পারছে না, বলছে আমরা এখন একটুখানি বসি। এই যে চারজন বুড়ো বসেছে, একজন একজনকে ডেকে আমরা বলছি যে একটু বসো, বলছি বসো একটু, আমি সবার ফটো তুলে নেবো।
এইবার হ্যাঁ,
দেখো হ্যাঁ তুলতে চাইছে না, না এরা সব কর্মকর্তা, এরা প্রবীণ অভিজ্ঞ কর্মকর্তা, এদের মতন কর্মকর্তা হয় না।
দেখো নারায়ণদা, তিলকদা, রতনদা আর শম্ভু কাকা।
আর আমিও আছি, আমাকেও একটু দেখালাম তোমাদের মাঝে। দেখো আর বিয়ে বাড়ির মতন নাম লেখাও হয়েছে। এই দেখো যারা যারা দান করেছে, যারা যারা এ করেছে, সেখানে আমার বাবার নামও আছে, আমার মার নাম আছে, আমার নামও আছে। আমরা যারা এখানে পাথরে নাম লিখবে তাদের একটা লিস্ট দিয়েছে। এখানে পৌরসভার কর্মকর্তারা তারাও এসেছে তাদের অভিনন্দন জানানোর জন্য।
পৌরসভার পৌরপ্রধান শ্রী বিধান বিশ্বাসকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাবে শ্রী বিমল
দাদারা দেখো একদম পুরো তৈরি, পৌরপ্রধান আর পৌরসভার কর্মকর্তা সবাই চলে এসেছে। আমাদের নির্মল বড়ুয়া মাস্টার মহাশয় দেখো অভিনন্দন জানালো পৌরপ্রধানকে, আর পৌরকর্তাকেও অভিনন্দন জানাবে আমাদের এই যে কর্মকর্তা তিলক বড়ুয়া, উনিও অভিনন্দন জানাবে আমাদের কর্মকর্তাকে, পৌর পৌরপ্রধানকে।
মাননীয় উত্তর পৌরসভার বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী শঙ্কর দাস মহাশয়কে পুস্তক দিয়ে স্বাগত জানাবে শ্রী তিলক বড়ুয়া মহাশয়। হাততালি আপনারা।
এই যে কর্ম পৌর কর্মকর্তাকেও এরা অভিনন্দন জানালো। আর এখন দেখো পৌরপ্রধান প্রথমেই জল ঢাললো, সে জল ঢালবে, তারপরে পৌর কর্মকর্তাও জল ঢালবে। জল ঢালার পরে আমাদের এখানেও দিদি বউরা সবাই জল ঢালবে।
যত কর্মকর্তা আছে সবাইকে এক জায়গায় দাঁড় করিয়ে ফটো তুলে নিলাম। এই যে যারা যারা উপাস করেছে তারাও এক এক করে অঞ্জলি জল ঢাললো।
এই যে প্রসাদ দেওয়া হচ্ছে বাবা।
এখন হচ্ছে একটা থেকে প্রসাদ বিতরণী। দেখো সবাই প্রসাদ বিতরণ করছে।
দেখি ওদিক দিয়ে চলে যান হাতটা দেখি।
এই যে দেখো লুচি, আমিত্তি, হালুয়া আর পায়েস, আলুর দম আছে। যে যত বসে খাও নিয়ে যাও। আমি সবাইকে প্লেট খুলে খুলে দিচ্ছি, আমিও দিয়েছি। তারপরে যজ্ঞ, সব শেষে যজ্ঞ। এই যে যজ্ঞ হচ্ছে দেখো, তখন রাত্রি সন্ধ্যা সাড়ে ছটা আর সময়, আর সাতটা সাড়ে সাতটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো সবার ফটো আছে, সবাই এখানে আছে, সবাইকে ভিডিও করছি। আমাদের প্রত্যা প্রসাদ বিতরণী দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা কেমন হলো অবশ্য করেই জানিও। যারা যারা শেষ অবধি ছিল সবাইকেই আমি তুললাম, সবাইকেই আমি রাখলাম আমার এই ভোলে বাবার মন্দিরের মাঝে। দেখো সবাই স্মৃতি হয়ে রইল আমার এই বক্সে। আর দেখো এই যে একটা পুচকেকে দেখেছো, শুরু থেকে শেষ অবধি সকালবেলা আনন্দ। এই আর একটা পুচকে দেখেছো, এরা খুব নাচ করছিল। তারপরে এদের বসিয়ে শান্ত করেও ফটো তুলে নিলাম। দেখো এই যে দেখছো কিরকম ভাবে এদের নিয়ে একে নিয়েছে। আমি বলছি আয় আমার কোলে একটু বস। লাস্ট শেষ করলাম আমি ভিডিওটা। টাটা। প্রসাদ বিতরণী দিয়ে কেমন হয়েছে অবশ্য করেই।